আপনি কি সৌদি আরব মেসওয়াক বেচেন?
জি না, আমি সৌদি আরব তো এস্তারাতে কাজ করি, তার পাশে একটা কাজ, এটা জব করি রে পার্ট টাইম হিসাবে।
পার্ট টাইম হিসেবে।
জি।
এটা কাদের কাছে বেচেন, সৌদিদের কাছে না বাঙালি পাকিস্তানি?
না, এটা বাঙালিরা নেয় না, বেশিরভাগ সৌদিরা ইউজ করে।
তো একদিনে কত রিয়াল বেচন যায়?
একদিনে মনে করেন বেচলে 150-200 টাকা বেচা যায়।
150-200 টাকা বেচন যায়, ঘুরে ঘুরে বেচেন।
না, এরকমই ঘুরে ঘুরে বেশি সৌদিদের কাছাকাছি যায় যায়।
তো এই রমজান মাসে আপনি কত টাকা টার্গেট নিয়েছেন, কত রিয়াল ইনকাম করবেন?
আসে তো আল্লাহ যদি দেয় 5-6 হাজার টাকা টার্গেট আছিল টাকা।
5-6 হাজার রিয়াল।
যে
5-6 হাজার রিয়ালে বাংলাদেশের কত টাকা হয়?
বাংলার কত হইবে আমি তো এটা সঠিক জানি না, ঠিক আছে।
5-6 হাজার 6 হাজার রিয়ালে তো প্রায় বাংলাদেশের 2 লাখ টাকা।
হ্যাঁ, 2 লাখ তো এরকম হইবই।
তো এই যে রমজান তো গেছে গা 20টার বেশি, তো কত টাকার মতো ইনকাম করছেন?
করে লাইছে 2000 টাকা হয়ে গেছে আলহামদুলিল্লাহ।
2000 রিয়ালের মতো হয়ে গেছে, বাংলাদেশের 50,000 টাকার উপরে।
হ্যাঁ আল্লাহ আইয়ো।
তো এই যে আপনি যে এগুলা বিক্রি করেন, তো পুলিশে যদি দেখে আপনার সমস্যা হবে না?
পুলিশে নিজে সেফটি ভাবে কাজ করতে হইব, রিক্স লয়ে লয়ে করতে হইব, দেখলে তো সমস্যা হইবই।
আপনি কতদিন যাবত এই কাজ করতেছেন?
আমি এটা রমজান থেকে প্রথম রোজার থেকে শুরু করছি।
প্রথম রোজার থেকে?
জি।
এর আগে করছেন?
এর আগেও করি, রমজান মাসে এলে এটা আমি করি, জানি এটা সৌদিরা টানে। রমজান মাসে একটা পুলিশেরা কিছু করে না, রমজান মাসে সবাই ডিসকাউন্ট করে, আল্লাহ ডিসকাউন্ট করে, বন্ধও করে, সমস্যা নেই।
আচ্ছা, তো এ পর্যন্ত পুলিশে ধরছেনি দু একবার?
না, আমার একদিন দোষ ছিল, নামাজ পড়তাম যাইতে আছে, পরে পুলিশ আর আকামা দেখাইছে, কইছে পুলিশ আকামা আনতে কইছে র, মানে মেসত ব্যস্ত দেয় না।
এগুলা মেসওয়াক ব্যস্ত দেখে নাই?
যে না।
যাই, আপনি এখন কি বর্তমানে কফিলের না কোম্পানি?
হ্যাঁ, কফিলের আছে।
বাইরে কিরকম কাজ কাম হয়
এই আলহামদুলিল্লাহ ভাই, কাজ কাম হলো সব কাজ হলো নিজের কাজ, এটা মানুষের কাছে না।
নিজে?
যত দৌড়মুখ, যত কষ্ট করবো এত কাজ করতে হইব। আমি যদি শুয়ে থাকলে তার কাজ দিব না কেউ, এটা দৌড়াইতে হইব। ফ্রি বিষয়ের কাজ হলো বাইরে দৌড়াদৌড়ি করতে হবে বেশি।
তো আপনি সৌদি আরব আছেন কত বছর?
আমি আছি 2 বছর 2-3 মাস চলতে আছে, 2 মাস।
তো এই 2-3 বছরে আপনি বাংলাদেশে কত লাখ টাকা পাঠাইছেন আনুমানিক?
আরে ভাই, এটা কি হিসাব করে রাখছে কত লাখ টাকা ফাটাইছে, এটা কেমন কথা? কারণ আপনারা ইউটিউবার আয়া খালি মানুষের আমরা কত টাকা ফাটাইছে এটা কি জানেন?
আচ্ছা
এটা হিসাব করে রাখি।
আচ্ছা, মাসে কত টাকা ইনকাম করছেন এক মাসে সর্বোচ্চ?
আমি সর্বোচ্চ 2000, 2500, 3000 টাকা ইনকাম করি প্রতি মাসে, আলহামদুলিল্লাহ।
প্রতি মাসে?
আলহামদুলিল্লাহ।
তো বাংলাদেশের কোন জেলায় বাড়ি?
আমাদের চাঁদপুর সদর।
চাঁদপুর সদর।
জি।
তো এখন যারা আপনারা দেখতেছে বাংলাদেশ থেকে বা বিদেশ আসতে চায় তাদের উদ্দেশ্যে কিছু বলার আছে?
তাদের উদ্দেশ্য যদি যারা আসতে চায় কিছু কাম শিখে আইলে ভালো হইব। আর সবসময় মনে করবেন একটা কাজ করলে তার পাশাপাশি যদি একটা কাজ করেন তাহলে আপনার কিছু করতে পারবেন, ভবিষ্যতে কিছু লাইফ খারাপ করতে পারবেন। আর যদি একটা কাজের পাশাপাশি থাকেন তা কিছু করতে পারবেন না।
সৌদি আরবে।
সৌদি আরবে যদি আসেন তাহলে একটা কাজের 8 ঘন্টা 10 ঘন্টা ডিউটি পরে আপনি যদি 1-2 ঘন্টা অন্য জায়গায় পার্ট টাইমে জব করেন তাহলে ওই টাকাটা দিয়ে খানা খরচ হয়ে যাবো, আর আপনার বেতনটা স্যালারিটা বাড়িতে পাঠাইতে পারবেন।
যাক, অনেক কথা শোনাইলাম, বাইরে মেসওয়াক গেছে। তো আপনারা যারা বিক্রি করেন বা বিক্রি করবেন ভাবতেছেন, সাবধানে করবেন, ঠিক আছে? কারণ এগুলা কিন্তু অনেক রিস্ক, পুলিশ ধরতে পারলে।
হ্যাঁ, এটা হলো কিন্তু মমনু, এটা একদম নিষেধ।
হ্যাঁ, এটা নিষেধ সৌদি আরব, নিষেধ না?
তো আপনারা যদি বেচেন না, যে বাইরে কাজ করাটা নিষেধ, কোন দিক করে কি একবার সিফটি হয়ে করে, একমাত্র বাইরে যারা কাজ করে সবসময় আল্লাহর উপর ভরসা নিয়ে কাজ করে, এইটাই।
এক
আপনারা যদি কাজ করেন যে কোনো নিজেদের নিজে সেফটি ভাবে কাজ করবেন, এইটাই আপনার কাছে অনুরোধ আমার।
তো এখানে কিন্তু বইলা দিছে, হ্যাঁ রিস্ক নিয়ে করতেছে, এটা পুলিশে ধরলে সমস্যা আর কি। তো এগুলা কিন্তু পুরো অবৈধ সৌদি আরব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, প্রবাসে আসলে সাবধানে আসবেন।
আল্লাহ ভরসা।